সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ওপরে কিছু লোক হামলে পড়ার চেষ্টা করছে রীতিমতো। এরকম একটা ভিডিও নিশ্চয়ই আমাদের সামনে এসছে এবং আমরা অনেকে দেখেছি নিশ্চয়ই। আর যারা দেখেননি, আমি আমার এই ভিডিও শেষে কিছু অংশ একটু জুড়ে দেব, আপনারা দেখবেন। এটা একটু রেকর্ড থাকা দরকার আছে। ঘটনা এরকম যে ডক্টর আসিফ নজরুল সুইজারল্যান্ডে গিয়েছিলেন একটা সরকারি সফরে। সেখানে একটা মিটিং থেকে ফেরার পথে বা যাওয়ার সময় এয়ারপোর্টে কিছু আওয়ামী গুন্ডা, আওয়ামী বললে আর গুন্ডা বলতে হয় না আসলে, আওয়ামী বললেই হলো যারা আছে সবই গুন্ডা আসলে, পান্ডা। কিন্তু আওয়ামী পান্ডা তার উপরে হামলে পড়ে তাকে এক ধরনের হেনস্থা করার চেষ্টা করেছেন। আমরা কিছু অডিও শুনতে পাই, সেখানে কিছু কথাবার্তা আছে। আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে সত্যিই ভালো লেগেছে এই ঘটনাটা দেখে। এই ভিডিওটা তৈরি হলো, এই রেকর্ডটা থাকলো। যদিও ওই পান্ডাদের কেউ কেউ খুব বিরক্ত করে আবার এটাকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছেন যে তারা বিরাট হেনস্থা করে ফেলেছেন, বিরাট কিছু ঘটিয়ে দিয়েছেন। কেন আমার কাছে ভালো লেগেছে সেটার জন্য আমি আমার ব্যক্তিগত একটা গল্প একটু শেয়ার করতে চাই, এটা দিয়ে বোঝা যাবে। 2018 নির্বাচনের আগের কথা। খুব নিয়মিত টকশোতে যাচ্ছি এবং একটা বিশেষ টকশোতে আওয়ামী লীগের এক নেতা আমার সাথে প্রচুর শো করতেন, তখন আমার সাথে থাকতেন, সামহাও দেখি যে উনি আমার দিনে পড়তেন আমার সাথে। সেটা হচ্ছে মিস্টার নওফেল, চিটাগং এর এমপি হয়েছেন, পরে মন্ত্রীও হয়েছেন, প্রতিমন্ত্রী এবং পরে মন্ত্রী। তার ভারত কানেকশন নাকি খুব ভালো, রীতিমতো মন্ত্রী হয়ে গিয়েছিলেন, শিক্ষামন্ত্রী খুব অল্প বয়সেই। তো ওই ভদ্রলোক একদিন আমাকে শো এর মধ্যে খুব বিশ্রী ভাষায় ব্যক্তিগত আক্রমণ করছিলেন, তুচ্ছ তাচ্ছিল্য করছিলেন। স্বাভাবিকভাবেই যেটা হয়েছে, সেই অনুষ্ঠানে যিনি অ্যাঙ্কার তিনি তাকে থামানোর চেষ্টা করছিলেন এবং একটা পর্যায়ে থামিয়েছেন। তার বক্তব্য হচ্ছে, আপনি আমার এই অনুষ্ঠানে আসা একজন গেস্টের সাথে এভাবে কথা বলতে পারেন না। উনি নিশ্চয়ই অ্যাঙ্কার হিসেবে উনি সঠিক কাজ করেছিলেন। কিন্তু আমার কাছে যখন এর পরে কথা বলার জন্য আসলো সুযোগ, তখন আমি অ্যাঙ্কারকে বলেছিলাম যে আপনি তাকে না থামালেই ভালো করতেন। আমি চেয়েছিলাম উনি বলুক, উনি আরো বলতে থাকুক এবং আওয়ামী লীগের কালচারাল স্ট্যান্ডার্ড কত নিচু এটা জনগণের সামনে এক্সপোজড হোক, তাদের সাংস্কৃতিক মান, রুচি, গণতান্ত্রিক সোকল্ড, তারা না গণতান্ত্রিক দাবি করতো নিজেদেরকে, সেই মান কোন জায়গায় আছে এটা মানুষের সামনে থাকুক, এটা রেকর্ড হতো। তিনি যদি আমাকে আরো কিছু বলতেন, গালিগালাজও যদি করতেন, আমার ভালো লাগতো। এইসবের মাধ্যমে আওয়ামী লীগ তার নিজের পরিচয় চেনায়, নিজের জাত চেনায়। ডক্টর আসিফ নজরুলের সাথে যা হয়েছে সিম্পলি তাই হয়েছে। ওরা কত নিচ হলে, কত তুচ্ছ হলে, কত নোংরা হলে আওয়ামী লীগ করা যায়, সেটার খুব চমৎকার একটা প্রদর্শনী। কারণ ডক্টর আসিফ নজরুলের মতো মানুষ, যিনি ট্রুলি আওয়ামী লীগের সময় যথেষ্ট সমালোচনা সরকারের করেছেন এবং অত্যন্ত একাডেমিকলি করেছেন, কলাম লিখেছেন, বলেছেন, যুক্তির সাথে কথা বলেছেন, তথ্য দিয়ে কথা বলেছেন, সেই মানুষটাকেও যখন হেনস্থা করতে হয় তাতে খুব স্পষ্ট হয়ে যায় কতটা নিচ, কতটা নোংরা হলে আওয়ামী লীগ করা যায় এবং তাদের যে অ্যাটিটিউড, সেই জিনিসটা খুব ক্লিয়ারলি আমাদের সামনে আসলো। সেই কারণে আমার কাছে ভালো লেগেছে, তারা তাদের জাত চিনিয়েছেন। আমরা চিনতাম, জানতাম, কিন্তু এগুলো যত সামনে আসবে, এসব যত সামনে আসবে, তারা মনে করছেন যে তাদের ভালো হচ্ছে, হয়তো তাদের আর একটু ছোটখাটো পান্ডারা যারা দেশে আছে, মানে আমি বলছি আওয়ামী লীগের নেতাকর্মী বলে কিছু না, আমি বললেই সাথে পান্ডা শব্দটা বলতে হবে, আমি পান্ডারা হয়তো কিছুটা ভালো লাগবে যে হ্যাঁ ওকে হেনস্থা করা গেল, কিন্তু অ্যাজ এ হোল মানুষের সামনে এই দলটা সন্ত্রাসীদের দল, এটা রাজনৈতিক দল না, আওয়ামী লীগ একটা মাফিয়া দল। এই মাফিয়া দলটা কি করতে পারে না পারে সেটা আবারও এসছে এবং ততই তারা ঘৃণিত হবে আসলে। মানে উনি মনে করছেন আসিফ নজরুলকে তুচ্ছ তাচ্ছিল্য এবং আক্রমণ করে রীতিমতো গায়ে হাত দেওয়ার পরিস্থিতি হয়েছিল এবং অত্যন্ত শান্ত মাথায় ডক্টর আসিফ নজরুল সেটা হ্যান্ডেল করেছেন, আমরা দেখেছি। উনি কথা বলতে চেয়েছেন, কথাও বলতে চেয়েছেন, চলুন ভেতরে গিয়ে কথা বলি, কিন্তু তাদের তো উদ্দেশ্য আসলে কথা বলা ছিল না। এবং শেষে যে স্লোগানটা এই দেশের একটা গুরুত্বপূর্ণ স্লোগান ছিল জয় বাংলা, শেখ মুজিবুর রহমানকে যেমন পচিয়ে ছেড়েছে তার দল, তার কন্যা, ঠিক একইভাবে জয় বাংলা স্লোগানটাকে পচিয়েছে। এটার শেষে তারা সেই স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিচ্ছেন। নাইস, আমরা চাই আপনারা এগুলো আরো করুন। যে কেউ যেখানে যখন যাবে, যখন পাওয়া যাবে বাইরে যদি বাগে পান, এসব করুন, করে ভিডিও করুন, ছাড়ুন, আত্মতৃপ্তি নিন। কিন্তু এই দেশের মানুষ, আমরা অন্তত যারা শেখ হাসিনার মাফিয়াগিরির বিরুদ্ধে দাঁড়িয়েছি, তাকে ঝেঁটিয়ে বিদায় করেছি। আমি আপনাদের ফ্রাস্ট্রেশন আসলে বুঝি। ভেবেছিলেন 41, 2071 পর্যন্ত ক্ষমতায় থাকবেন, বংশ পরম্পরায় দেশ শাসন করতে থাকবেন, না, সেটা তো হলো না। আপনাদের ফ্রাস্ট্রেশনটা তো আমরা বুঝতে পারি খুব স্বাভাবিকভাবে। আকাশ থেকে দুম করে মাটিতে পড়ে টুকরো টুকরো হয়ে গেছেন না আপনারা, আপনাদের স্বপ্ন খোয়াব হতেই পারে। সো যেই যাবে ভয় বাইরে ভবিষ্যতে কখনো কোথাও, আমাকেও কিছু মানুষের চেনেন, কখনো যাই আমাকেও হেনস্থা করুন, আমার ভাল লাগবে, সত্যিই ভাল লাগবে, খুব ভাল লাগবে। বাইরে তো অন্তত শেখ হাসিনার মতো দেশে যেমন গুম করে ফেলেছে, খুন করে ফেলেছে, সেটা পারবেন না, বাকিটুকু করুন, সবাইকে করুন, ভিডিও করুন, ছাড়ুন, please, will be happy with that. আপনাদের ফ্রাস্ট্রেশন দেখা ভাল লাগে। আরেকটা কথা মনে রাখবেন, এগুলো যত করবেন আপনারা, এই দেশে কেউ কেউ, ইভেন আমি আওয়ামী লীগের কে দল হিসাবে নিষিদ্ধ করার বিরুদ্ধেই কথা বলছি, যদি আমি আওয়ামী লীগকে রাজনৈতিক দল মনে করি না, এটা একটা জাস্ট ক্রিমিনালদের একটা গ্যাং, একটা মাফিয়া দল। তারপরে তাদের রাজনীতি করার অধিকার আছে বলে গণতান্ত্রিক সিস্টেমে আমি মনে করি না, কিন্তু তারপর আমি তাদের নিষিদ্ধ করার বিরুদ্ধেও কথা বলেছি, দু চার দিন আগেও বলেছি। তো এইটুকু সিম্প্যাথিও লিস্ট যাদের আছে এই দল হিসেবে, সেটুকু আপনারা হারাবেন। আসলে মানুষ বুঝবে কি পরিমাণ অসভ্য বর্বর হলে আওয়ামী লীগ করা যায় এবং এই অসভ্য বর্বরদের দলকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া উচিত কিনা, এই আলাপগুলো আসলে তখন যারা তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে যে না দেওয়া উচিত, তাদের আর মুখ থাকে না এবং শেষ পর্যন্ত এটা ওই দিকে দাঁড়ায়। আপনারা আসলে ওই পরিস্থিতি তৈরি করছেন, একটা কি পরিমাণ অসভ্য বর্বর হলে এই বিভৎসতা, খালি জুলাইয়ের কথা বলছি না, এন্টায়ার জার্নিতে যা করেছেন এবং শেষে যে July massacre, July August massacre, তারপরও এসব করে বেড়াতে পারে, এই দেশের মানুষ এগুলো বুঝতে পারছে, দেখতে পারছে। আপনাদেরকে ধন্যবাদ। আসিফ নজরুলকে আবার কোথাও যদি পান, আর কাউকে যদি কোথাও কোথাও পান, এগুলো করতে থাকুন please, will be happy with that.
কথা বলতে আপনি ধাক্কা
আপনি আমাকে ব্লক আপনি আমাকে ব্লক গায়ে হাত দিবেন না, আমি ওই সাইড দিয়ে যাই।
না,
না, গায়ে দিন,
আমি ওই সাইড দিয়ে যাই।
কথা বলা যেতে পারে।
আপনি আমাকে ব্লক
আপনি এদিকে আমাকে যেতে দেন, যেতে দেন।
গায়ে দিতাম তাহলে নজরুল আপনার সাথে আমরা অন্যভাবে কথা বলতাম। গায়ে দিন না,
আপনি গায়ে হাত দেন।
না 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 না, আসিফ ভাই, এটা কথা অত দূর
এটা কি বলতেছেন আপনি?
গায়ে হাত
যায়,
আপনি এটা কি ধরনের কথা?
করছেন আপনারা, এতগুলো নৃত্য করছেন,
সভ্য সমাজে আমাদের অত দূর যাওয়া
এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ বলেন?
এতগুলো নৃত্য করছেন।
আমাদের।
দেশের জনগণ, আমরা তো আপনাদের পছন্দ হবে কথা বললে আপনাদের
কেন কেন পছন্দ হবে না?
পছন্দ হবে
আমাদের সবসময় পছন্দ করছি
না। না, আমি তো এখানে
কোথায় 26 লক্ষ ইন্ডিয়ান কাজ করে, ওইটা কোথায়?
আমরা তো এখানে একটা সরকারি কাজে আছি, সরকারি কাজে আছি।
না, সরকারি কাজে আছেন, আপনার কথা বলতে পারবেন না।
আপনি তো মোবাইল
আপনি তো ভাই প্রবাসীদেরও তো আপনি মিথ্যাচার করছেন,
এই যে মোবাইল দিচ্ছেন, দেখছেন?
না না না, আপনাদের এই মিথ্যাচার বন্ধ করতে হবে।
না না, এগুলি এই যে এটা চালাকি করে করতেছেন না, এটা আপনারা এই যে মোবাইল নিতেছেন, এটা চালাকি।
এগুলি কি? না না, চালাকির কি আছে? না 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 না,
রাজাকার, রাজাকার।
আমরা আপনার সঙ্গে এখনো কথা বলতে চাই ভালোভাবে, কিন্তু আপনি পালানোর চেষ্টা করবেন না।
ভিতরে আসেন,
না না, এখানেই
না,
ভিতরে আসেন।
কথা বলেন।
না, এখানে দাঁড়িয়ে কথা বলবো না। আপনি এভাবে করলে আপনারা এম্বাসির দিকে
26 লক্ষ বাংলাদেশি,
না, কেন হবে না?
কি করছেন? এটা এভাবে কথা বলতে পারবেন না।
ভারতীয় 26 লক্ষ গুলো কোথায়?
করেন কেন? আমরা
না না না, আমরা চেষ্টা করেছি আপনার সঙ্গে যোগাযোগ।
আপনি ভিতরে এসে কথা বলেন, আপনি ভিতরে এসে কথা বলেন। এখানে যারা যারা কথা বলছেন, আর কথা রেকর্ড করছেন কেন?
আপনাকে আমরা কালো পতাকা দেখাচ্ছি।
না না না, রেকর্ড করবো না কেন?
কথা রেকর্ড করছেন কেন?
আপনি যে মিথ্যাচার করছেন, যে বিভিন্ন মিথ্যাচার করে জনগণকে ঠকাইছেন, বুঝছেন, এই জন্য প্রতিবাদ
আচ্ছা ঠিক আছে, ফাইন, প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক আছে, ঠিক
না না, প্রতিবাদ
অবশ্যই আমরা জানাবো।
আছে, ঠিক আছে,
কি? আপনারা পাকিস্তানের প্রেতাত্মা,
আপনাদের তো বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করেন না,
আচ্ছা ঠিক আছে। আপনার যদি এটা মনে হয় ঠিক আছে, আমাদের কিছু করার নাই।
আপনারা নিরীহ লোক হত্যা করছেন, হাজার হাজার পুলিশ হত্যা করেছেন, নিরীহ ছাত্রদেরকে
আপনি আমার সাথে কথা বলতে, আপনারা কথা বলে শুনেন,
বাক স্বাধীনতার কথা বলেন।
আপনারা মৃত্যুর পথে ঠেলে দিচ্ছেন।
শুনেন, আপনি এগুলি বলে ছবিটা তোলার জন্যই আমার সাথে বিউটি করতে চাইছেন,
না না না, আপনার
না না না, যাই হোক,
অন্য কোনো কারণ নাই।
খারাপ কাজ করছেন, আমরা তো খারাপ
আপনারা খুন করেছেন, আমরা কথা বলছি।
ষড়যন্ত্র করছেন,
আচ্ছা ভাই,
3024 জন পুলিশ হত্যা হয়েছে। আপনারা খুনি, আপনারা খুনি,
না না না, আমাদের ভাইদেরকে
এখন যে খুনগুলো হচ্ছে
আপনারা খুনি।
আপনারা খুন করেন
এগুলো তো আপনারা
ঠিক আছে,
ক্ষমতার লোভে।
আপনারা তো কিছু করেন না।
26 লক্ষ ইন্ডিয়ান বাংলাদেশে চাকরি করে, এই 26 লক্ষ
আপনারা তো ফ্রড লোক, আপনি একটা ফ্রড বাটপার, আপনি একটা
আচ্ছা ঠিক আছে ভাই,
ইন্ডিয়ানের হিসাবটা
বাটপার ফ্রড।
ঠিক আছে।
না ঠিক আছে না, এগুলি কি বলেন, আপনি স্বীকার করেন।
দিতে পারবেন? না না না, এগুলি না,
এগুলি বলার জন্য আপনি আসলে আসছেন।
অবশ্যই আছে, এগুলি বলছেন আপনার তো তাই, আপনার তো
না না না, এখানে না।
আমাদের ইয়ে কই, লোক কই?
বাস্তব লোক নেই, আপনার
হ্যাঁ,
লোক কি লোক আছে? আপনাদের লোক আছে?
আপনার নিরাপত্তা আমরা দিব, আপনাদের মতো লোক আমরা না।
ডাক দেন, সবাই রাজুতে আসবে।
না, ওরকম
কালকে তিনজন হিন্দু হত্যা করেছেন কেন?
আমরা বিশৃঙ্খলা চাই নাই।
আপনি এভাবে কথা বলছেন।
না না না, কেন না?
সসম্মানে আপনারা প্রত্যাহার কইরা একটা সুন্দর পরিবেশ গড়ে দিয়ে যান।
আপনারা অবৈধ, আপনারা
আপনাদের থেকে
আপনি তো আমাকে কথা বলতে আসেন নাই, আপনি আমাকে খারাপ কথা বলতে আসেন।
অবৈধ।
খারাপ কথা।
খারাপ কথা না, ভালো ভালো কথা।
আপনি তো কথা বলতে আসেন।
আচ্ছা, আমাদের মেসেজ আপনি পেয়েছেন যে আমরা কথা বলতে চাই।
এখানে আপনি এখানে কথা বলতে আসেন নাই, আপনি যে কথাগুলো বলছেন এগুলি বলার জন্য আসছেন,
আমরা খারাপ কথা বলি না, আমরা প্রতিবাদ করার জন্য
হ্যাঁ, অবশ্যই এটা প্রতিবাদ।
এগুলি বলার জন্য আসছেন, কথা বলতে আসেন নাই, বলছেন না?
না, কথা বলতে
বলেন আপনার কথা।
তাহলে আমরা যখন আলোচনায় বসতে চাই আপনারা তখন বসতে অসুবিধা কি?
সমস্যা কিন্তু আমি তো ভাই এখানে পলিটিক্যাল কাছে আসি নাই।
না না, আসলে আপনি জনগণের সাথে কথা বলতে পারবেন না ভাই।
আপনারা তো পলিটিক্যাল অপকর্ম করছেন দেশে, নৈরাজ্য করছেন
আপনি তো কথা বলতে গেলে এই যে এগুলি বলবেন, আলোচনা আসবেন না, এই জন্য কথা বলি না।
না না, শুনেন ভাই, আপনার
কেন? আপনার
আপনারা
অভিজ্ঞতা আছে, এর চেয়েও খারাপ, এরও খারাপ প্রতিকূল অবস্থা আপনি কথা বলেন।
উনি আপনি শোনেন, আপনি যেভাবে কথা বলছেন,
জনগণের দ্বারা নির্বাচিত,
আমি আপনাকে
কালো
নির্বাচিত
আপনি যেভাবে কথা বলছেন,
পতাকাগুলো কোথায়? কালো পতাকাগুলো কোথায়?
প্রতিনিধির হাতে ক্ষমতা দেবেন কবে?
আপনার সাথে আমার কথা বলতে অসুবিধা নাই। উনি কিভাবে কথা বলছে বলেন,
আমি আপনার সাথে বিনয়ের সাথেই বলছি,
কি বলছে উনি? কি বলছে?
আপনি বলেন, আপনি বলেন, আপনি যেভাবে
বিনয়ের সাথে
কি বলছে? আমার ভাইকে আপনি খুন করবেন আর আপনার সঙ্গে আস্তে আস্তে কথা বলবো?
কথা বলছেন,
না, আমি আপনাকে বলি, আপনি যদি আমাদের সাথে সুন্দর আলোচনায় বসেন, আমরা তো আপনার সাথে মিসপ্লেস করবো না।
আপনি আমার সাথে বসেন, আমি আপনার সাথে কথা বলবো। আসেন, আপনার সাথে আমার ভালো লেগেছে, আপনার সাথে কথা বলার টোন অন্যরকম।
না, আপনার সাথে একদম
আপনি আসেন,
না, আমি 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 গঠনমূলক সমালোচনা করার অধিকার আছে।
না না, আপনার কথা এখন আর বলবো না। বসেন।
আপনি বলছেন যে সমালোচনা করেন, সমালোচনার অধিকার আপনারা দিচ্ছেন।
আপনি বলেছেন, আপনি যে টোনটা বলছেন, this is appreciable. আপনি আসেন, কথা বলি, ভিতরে আসেন।
মিষ্টি ভাবে মিথ্যা কথা
আপনার কথা বলার টোনটা ভালো লাগছে না, বুঝছেন?
না না, আপনারা তো
কেন ভালো লাগছে না?
আপনি
অনেক এই
আমার ভাইকে আপনি গুলি
এভাবে কথা বলতে পারেন না।
যে মব জাস্টিসের নামে খুন করতেছেন,
করবেন,
আপনি যেভাবে কথা বলছেন এভাবে আপনি কথা বলতে পারেন না।
এতগুলো খুন আপনারা তো কিছু করতেছেন না। হ্যাঁ,
খুব ভদ্রভাবে বলার জন্য আপনাকে, হ্যাঁ,
আপনি শোনেন না, এভাবে ভদ্রভাবে বলেন নাই, আপনি অনেক খারাপ ব্যবহার করছেন।
আপনারা যা করতেছেন দেখেন, আমরা খারাপ ব্যাপার
আপনার কাছে আমি কৈফিয়ত দিব না,
না,
আমরা কিছু করি নাই, আমরা
আপনার কাছে খারাপ ব্যবহার
আমি আপনার কাছে কৈফিয়ত
খারাপ ব্যবহার করি নাই,
করে নাই।
দিব না, আমি আপনার কাছে কৈফিয়ত দিব না।
আপনারা খারাপ ব্যবহার কিছু করি নাই। আমরা বলতেছি যে
আপনি এখানে আমাকে না, আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসেন,
অবশ্যই আমি বাংলাদেশের একজন সাধারণ মানুষ, আপনি অবশ্যই বলবেন।
আমরা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা স্বাধীনতার বিপক্ষের লোক, ঠিক আছে
বাংলাদেশে আসেন। আচ্ছা, আপনার কাছে
আপনাদের
না?
আমার কিছু
আপনারা তো পাকিস্তানের প্রতাপ, আপনি তো পাকিস্তানের দালাল, তো আপনি
যন্ত্রণায় তো কেউ দেশে থাকতে পারতেছে না।
ঠিক আছে, আপনি তো এটা বলতেই আসছেন নাকি?
পাকিস্তানের দালাল না? এটা বলতে আসছি অবশ্যই, এটা তো
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর এটা রেকর্ড করতে আসছেন, এই তো।
বাস্তবতাই, এটা তো বাস্তবতা, বলতে আসবে কেন?
আচ্ছা ঠিক আছে, কথা শেষ হয়েছে,
এটা তো বাস্তবতা না,
না না,
চলেন
শেষ নেই তো। শেষ আপনারা এই যে মুখ রাষ্ট্র বন্ধ করবেন কবে?
আপনারা পদত্যাগ করবেন কবে এটা বলেন?
চলেন চলেন।
আপনারা স্বাধীনতার নামে এই যে
আপনারা জনগণের দ্বারা
আপনার এটা কি ব্যবস্থা করছেন?
স্বাধীনতা, শুনেন, আপনি যেগুলি বলতেন আগে যে আমি কত কথা বলতাম বিরোধী দলে থেকে, আপনি মনে আছে না? আপনি বলতেন না?
চলেন, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন,
শুনেন শুনেন, দাঁড়ান, আপনার কথা শেষ হয়নি। না, আপনি গায়ে দিচ্ছেন, আপনি আমার গায়ে দেখাচ্ছেন,
আপনি ধাক্কাচ্ছেন,
আপনি আমাকে ব্লক করেছেন,
আমি দেখাই নাই।
আপনি
না,
আপনি আমাকে ব্লক
ধাক্কাচ্ছেন,
আপনি বলতেন, আপনার সাথে কথা বলতেছি, আপনার কথা বলতেছি
করেছেন, আমি ওই সাইড দিয়ে যাই।
হ্যাঁ, আপনার গায়ে হাত দেন না।
না, গায়ে দিন,
মিথ্যা কথা বলতে বলতে
গায়ে গায়ে দিতাম তাহলে নজরুল আপনার সাথে আমরা অন্যভাবে কথা বলতাম, গায়ে দিতাম না।
আমাকে আপনি গায়ে হাত দেন,
কেন হাত দেবো?
আমরা কি আপনাকে
গায়ে হাত তো আপনারা দেন।
গায়ে হাত আপনারা করছেন?
আপনারা
আপনারা এতগুলি মৃত্যু করছেন, আপনারা এতগুলি মৃত্যু করছেন
আমাদের অত দূর যাওয়া ঠিক না। আপনার গায়ে আমরা কেন হাত দিব?
আমাদের না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন?
আমরা সাথে
না? যেতে দিচ্ছি, আপনার কথা বলতে চাইতেছি, আপনার কাছে আমি উত্তর চাচ্ছি, উত্তর চাচ্ছি,
আপনি দিয়ে যাই।
আসিফ ভাই, আপনাকে যেতে
আপনি আমরা আটকে রাখবো না।
আসিফ ভাই, আপনাকে কেউ যেতে দিবেন এটা কেউ বলছে? বলে নাই।
আমি আপনার একটা কথা বলি,
আপনার সাথে কথা বলতে আসছে।
আপনারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশ চালানোর দেন।
আপনার যে অভিজ্ঞতা, আমি আপনার হাত ধরে বলছি, আপনার যে অভিজ্ঞতা,
আপনি আসেন আমার সাথে, উনি আসেন, আপনি আসেন, কথা বলেন, আসেন আসেন, আপনারা দুজন আসেন, কথা বলেন।
একা তো এখানে আসার সুযোগ নাই। এখানে আমরা সবাই বাঙালি, আমরা সবাই
আপনার সাথে কেউ কথা বলবে না।
আপনি এখানেই বলেন না, গঠনমূলক দুটো কথা বলেন।
আপনি আসেন,
হ্যাঁ,
আপনি রাষ্ট্রের পরিচালনায় আলোচনা।
ফ্রড বাটপার, বুঝছেন? দালালি।
রহমান,
চলে। পাকিস্তানি রাজাকার বাংলাদেশ কার?
পাকিস্তানের প্রেতাত্মা বাংলাদেশ, বাংলাদেশের দালাল, পাকিস্তানের
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পাকিস্তান দালাল।
ভাই রহমান।